মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে এমন ভাবে উঠে পড়ে লেগেছে, এই দৃশ্য যদি চলতে থাকে, আজহারী ভাই নরম মনের মানুষ, তিনি মাহফিল করা ছেড়েই দিবেন।
মিজানুর রহমান আজহারীর সারও নাই, সুরও নাই। অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে।
আজহারী ভাই বাংলাদেশে মাহফিল করবে না যদি আমরা পরিবেশটা ঠিক না রাখতে পারি। তিনি টাকার পাগল না, তিনি চাইলে প্রত্যেক দিন প্রত্যেক দিন মাহফিল করতে পারতেন দুই তিনটা, এবং তিনি যদি বলতেন আমার 5 লাখ টাকা দিয়ে আনা লাগবে, মিজানুর রহমান আজহারীকে 5 লাখ টাকা দিয়ে সিরিয়াল ধইরা নিবে, এমনও হাজার হাজার মানুষ আছে না নাই? তিনি করেন না। তার মানে তিনি টাকার পাগল না, তিনি স্বকীয়তা এবং ব্যক্তিত্বকে ধরে রাখতে চাচ্ছেন। ভুল যদি হয় ভুল আমরা সংশোধন করব, কিন্তু সমালোচনা করে আরেকজনকে কাফের বলার কোনো অধিকার কি আমাদের আছে? নবীরা গরু ছাগল চড়িয়েছেন। কথা প্রসঙ্গে তিনি বললেন কাউবয়। কাউবয়ের এটা ইংরেজি শব্দ, বাংলাটা রাখাল। রাখালের আরেকটা ইংরেজি আছে শেফার্ড, এটাও রাখাল। তো আপনার যদি মনে হয় যে কাউবয় শব্দটা বেমানান, আপনি তাকে বলতে পারেন যে ভাই এই শব্দ কিন্তু প্রয়োগ করা ঠিক না। তিনি শব্দ পরিবর্তন করে নিতেন। মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম। দুনিয়াতে এমন কোন নবী আল্লাহ পাঠায় নাই যেই নবী ছাগল চড়ায় নাই। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি জামানার পয়গাম্বার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সব নবী ছিলেন ছাগলের রাখাল। এতে কোনো লজ্জা? আমাদের মিজানুর রহমান আজহারী ভাই এই একটা বিষয়ে আল্লাহ একদল এখন তার বিরুদ্ধে লেগে গেছে। আসলে আমি মনে করি কি, এদেশে গুণী মানুষদের জন্ম হওয়া ভুল। এদেশে হয়তো গুণী মানুষের জন্ম হওয়া ঠিক না, কারণ এদেশ এ জাতি গুণী মানুষের কদর করতে জানে না। ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের জন্য রহমত না গজব?
রহমত।
কি মনে করেন, রহমত না গজব? আপনি তাকে ভালোবাসেন আর না বাসেন, অন্তত তার মতাদর্শের মানুষ আপনাকে হতে হবে না। আপনি একটা বিষয় লক্ষ্য করেন, ডক্টর মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশে আসে, তখন বাংলাদেশের রামপন্থী এবং বামপন্থীদের মাথা ব্যথার কারণ হয়ে যায়। তার কারণ মিজানুর রহমান আজহারী দেশে আসলে বড় বড় গানের কনসার্টগুলো বন্ধ হয়ে বড় বড় মাহফিলে পরিণত হয়ে যায়। আমার আপনার কথা যেই মহলে পৌঁছে না, সেই মহলে তার কথা পৌঁছে যায়। আমি আমার ভাইয়ের পেছন থেকে টান দিয়ে ধরবো কেন? বরং আমি তো আমার ভাইকে এগিয়ে দেওয়ার চেষ্টা করব।
6 বছর আগে মিজানুর রহমান আজহারী এই কথা আমি যেটা বললাম যে নবীরা ছাগলের রাখাল ছিল, এই কথা প্রসঙ্গে বলতে গিয়ে একই কথা তিনি বললেন যে নবীরা গরু ছাগল চড়িয়েছেন। কথা প্রসঙ্গে তিনি বললেন কাউবয়, কাউবয়ের এটা ইংরেজি শব্দ, বাংলাটা রাখাল। রাখালের আরেকটা ইংরেজি আছে শেফার্ড, এটাও রাখাল। তো আপনার যদি মনে হয় যে কাউবয় শব্দটা বেমানান, আপনি তাকে বলতে পারেন যে ভাই এই শব্দ কিন্তু প্রয়োগ করা ঠিক না, তিনি শব্দ পরিবর্তন করে নিতেন। কিন্তু না, সেটা না করে 6 বছর পরে এক আল্লাহর বান্দা দেশে আসছে, মাত্র 2টা মাহফিল করেছে, আর যেইভাবে আমরা তার পেছনে লেগেছি এতে তো প্রমাণ হয় আসলে আমরা তার ভুল সংশোধনের জন্য নয়, বরং আমরা হয়তো তার জনপ্রিয়তা দেখে হিংসায় জ্বলে পড়ে মরছি।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। সবাই মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুন,
মুমিন মানে হচ্ছে একজন ইমানদার, আর মুমিনুন হচ্ছে মুমিন শব্দটির বহুবচন, অনেকজন ইমানদার। দুনিয়ার সকল ইমানদারদের দিকে তাকিয়ে
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মুমিনুন নাজিল করলেন, যে সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ইমানদারদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরলেন। প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ আফলাহাল মুমিনুন। আরবি ভাষায় কদ শব্দটি কয়েকটি অর্থে ব্যবহৃত হয়। এর মাঝে অন্যতম একটি অর্থ হচ্ছে কদ লিত্তাকিদ। আরবি ভাষায় কদ শব্দটি যখন আসে কিছু কিছু ক্ষেত্রে তখন এর অর্থ দাঁড়ায় তাকিদ। কদ আফলাহাল মুমিনুন মানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মাঝে যারা ঈমানদার, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা ঈমান এনেছে, ঈমানদার হয়েছে, আমি আল্লাহ সাক্ষ্য দিলাম দুনিয়ার ঈমানদাররা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ঈমানদাররা কি সফল না ব্যর্থ? এটা কি আমার কথা না আল্লাহর কথা? ইমানদার যে সফল, অথচ দুনিয়াতে আমরা দেখি ইমানদাররা তো মাইর খায়।
দুনিয়াতে আমরা দেখি ইমানদারের পয়সা নাই, ইমানদার গরিব। কারণ দুনিয়ার অধিকাংশ পয়সা এবং ক্ষমতা ইমানদারদের কাছে না বেঈমানদের কাছে? ও ভাই আমার, একজন ইমানদার গরিব হওয়া মানে, একজন ইমানদার জেলে যাওয়া, জুলুম সহ্য করা মানে কিন্তু সে ব্যর্থ নয়। কারণ সব সময় যে মারে সে সফল হয় না, কিছু কিছু ক্ষেত্রে যে মাইর খায় সেও সফল হয়। যেমন আমি যদি আপনাদেরকে উদাহরণ দেই, কারবালার ময়দান, মার খেলো ইমাম হোসাইন, আর মারতে পারলো ইয়াজিদ বাহিনী। কিন্তু আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, আপনার দৃষ্টিকোণ থেকে সফল কে, ইয়াজিদ নাকি হোসাইন? অথচ হোসাইন মার খেয়েছে, শহীদ হয়ে গেছে, পুরা পরিবার সহ শেষ হয়ে গেছে। আর ইয়াজিদ ছিল ক্ষমতার সিংহাসনে বসা। তার মানে আমার ভাইরা, দুনিয়ার ক্ষমতার সিংহাসনে বসা মানেই কিন্তু সফলতা নয়। অন্যদিকে জেলে যাওয়া, মাইর খাওয়া মানেই কিন্তু ব্যর্থতা নয়। ইমানদার ব্যক্তি যদি ক্ষমতাহীন হয়, অর্থহীন হয়, ইমানদার ব্যক্তির কাছে যদি ক্ষমতা নাও থাকে, অর্থ নাও থাকে, যদি ইমানটা ঠিক